সূরাহ আলে-ইমরান আয়াত ১৫৪। অতঃপর তিনি তোমাদের দুঃখের পর নিরাপত্তা দান করলেন, যা তোমাদের এক দলকে তন্দ্রাভিভূত করেছিল এবং একদল প্রাক ইসলামী অজ্ঞের ন্যায় আল্লাহ সম্বন্ধে অবান্তর ধারণা করে নিজেরাই নিজেদের উদ্বিগ্ন করেছিল, এ বলে যে আমাদের কি কিছু করণীয় আছে? বলো, সমস্ত বিষয় আল্লাহরই অধীন। যা তারা তোমার নিকট প্রকাশ করে না তা তারা তাদের অন্তরে গোপন রাখে। তারা বলত, যদি এ ব্যাপারে আমাদের কোনো কিছু করণীয় থাকত তবে এখানে নিহত হতাম না। বলো, যদি তোমরা তোমাদের গৃহে অবস্থান করতে তবুও নিহত হওয়া যাদের অবধারিত ছিল তারা নিজেদের শয়ন স্থানে মৃত্যু স্থানে বার হতো। এবং আল্লাহ এভাবে তোমাদের অন্তরে যা আছে তা পরীক্ষা করেন ও তোমাদের অন্তরে যা আছে তা পরিশোধন করেন। অন্তরে যা আছে আল্লাহ সে সম্পর্কে জ্ঞাত। সুম্মা আনজালা আলাইকুম মিন বাদিল গাম্মি আমানাতান নুআসান ইয়াগশা তাইফাতাম মিনকুম ওয়া তাইফাতুন কদ আহাম্মাতহুম আনফুসুহুম ইয়াজুন্নুনা বিল্লাহি গায়রাল হাক্কি জান্নাল জাহিলিয়াতি ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহি ইউখফুনা ফি আনফুসিহিম মা লা ইউবদুনা লাকা ইয়াকুলুনা লাউ কানা লানা মিনাল আমরি শাইউম মা কুতিলনা হাহুনা কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কাতলু ইলা মাজাজিহিম ওয়ালিয়াবতালিয়াল্লাহু মা ফি সুদুরিকুম ওয়ালিয়ুমাহহিসা মা ফি কুলুবিকুম ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। ১৫৫।
যেদিন দুদল পরস্পরের মুখোমুখি হয়েছিল, সেদিন যারা পৃষ্ঠ প্রদর্শন করেছিল তাদের কোনো কৃতকর্মের জন্য শয়তানই তাদের পদস্খলন ঘটিয়েছিল। আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, পরম সহিষ্ণু। ইন্নাল্লাযীনা তাওয়াল্লাউ মিনকুম ইয়াউমাল তাকাল জামআনি ইন্নামা স্তাজাল্লাহুমুশ শাইতানু বিবাজি মা কাসাবু ওয়া লাকাদ আফাল্লাহু আনহুম ইন্নাল্লাহা গাফুরুন হালিম। ১৫৬। হে বিশ্বাসীগণ, কাফেরদের মতো হয়ে যেও না, যখন তাদের ভ্রাতাগণ দেশে বিদেশে ভ্রমণ করে অথবা যুদ্ধে লিপ্ত হয়, তখন তারা তাদের সম্পর্কে বলে, তারা যদি আমাদের কাছে থাকত তবে মরত না। ফলত আল্লাহ এটি তাদের মনস্তাবে পরিণত করেন। বস্তুত আল্লাহই জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। তোমরা যা করো আল্লাহ তার দ্রষ্টা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা কাফারু ওয়া কালু লিইখওয়ানিহিম ইজা জারাবু ফিল আরজি আও কানু গুঞ্জাল লাউ কানু ইনদানা মা মাতু ওয়া মা কুতিলু লিয়াজআলাল্লাহু যালিকা হাসরাতান ফি কুলুবিহিম ওয়াল্লাহু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। ১৫৭। এবং যদি তোমরা আল্লাহর পথে নিহত হও অথবা মৃত্যুবরণ করো, তবে তাদের জমাকৃত বস্তু থেকে উত্তম আল্লাহর ক্ষমা এবং দয়া। ওয়ালা ইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুত্তুম লা মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। ১৫৮। তোমাদের মৃত্যু হলে বা তোমরা নিহত হলে তোমাদের আল্লাহর নিকটেই একত্রিত করা হবে। ওয়ালা ইন মুত্তুম আও কুতিলতুম লা ইলাল্লাহি তুহশারুন।
আল্লাহ পাক ১৫৮ নম্বর আয়াত সূরা আলে-ইমরানের বলেছেন যে তোমাদের মৃত্যু হলে বা তোমরা নিহত হলে তোমাদের আল্লাহর নিকটেই একত্রিত করা হবে। অর্থাৎ কার নিকটে একত্রিত করা হবে? অবশ্যই আল্লাহর নিকটে একত্রিত করা হবে। হে আল্লাহ, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করো, আমিন।